মুক্তি পেল অঞ্জন দত্তের মাস্টারপিস চালচিত্র এখন। বাংলা ছবিকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন পরিচালক মৃণাল সেন। তবে এই কিংবদন্তি পরিচালকের সঙ্গে অঞ্জন দত্তের সম্পর্ক ছিল একেবারে অন্যরকম। উনিশশো একাশি সালে মৃণাল সেনের পরিচালনায় চালচিত্র ছবিতে অঞ্জন দত্তের অভিনয় হাতেখড়ি। এই ছবিতে অভিনয়ের জন্য ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে সেরা নবাগত অভিনেতার পুরস্কার পান অঞ্জন দত্ত। অভিনয় করতে করতেই পরিচালক ও তার নতুন নায়ক একে অপরের বন্ধু হয়ে গিয়েছিলেন, যদিও সে কথা খুব কম মানুষই জানেন। তাই এবার সেই বন্ধুত্বের কথাই সকলের সামনে তুলে ধরলেন অঞ্জন দত্ত। মৃণাল সেন পরিচালিত ছবির অভিনেতা অঞ্জন দত্ত এবার সেই অসমবয়সী বন্ধুত্বকেই এক সুতোয় গেঁথে তৈরি করেছেন চালচিত্র এখন। ছবিতে মৃণাল সেন ঘরণী গীতা সেনের চরিত্রে অভিনয় করেছেন বিদীপ্তা চক্রবর্তী। মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন অঞ্জন দত্ত স্বয়ং এবং অঞ্জন দত্তের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা শাওন চক্রবর্তী। তাদের ছবি চালচিত্র এখন নিয়ে কি বলছেন তারা, শুনুন।
আমার চালচিত্রে মমতা শঙ্করের কোনো পার্ট ছিল না, তখন আলাপ হয়নি, তাই আমি তাকে রাখিনি। শিলার সঙ্গে আলাপ হয়েছিল, রেখেছি। যদি আরেকটু বড় করতে পারতাম ডেফিনেটলি মমতা শঙ্কর ঢুকে পড়তো এই ছবিতে।
Thank you. তুমি যে আমার নামটা রেখেছো সেটা হচ্ছে এটার জন্য মানে তো দাদা।
আর আমি প্রথমে ভেবেছিলাম যে আমার মা মায়ের চরিত্র যদি রাখি তাহলে আমি মমতা শঙ্করকে রাখবো, এবং সেটা বলেছিলাম তোমাকে যে মা মায়ের চরিত্রটা, কিন্তু মাকে আমি রাখিনি বলে আনন্দ।
দাদা, তুমি যা করেছো সেটাই অসাধারণ হয়েছে। এখানে আর কোনো কিছু অ্যাড করা, কোনো কিছু বার করে দেওয়া কিছু দরকার নেই।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ।
দাদা, আহ, ছবি আহ, আপনার আহ, ছবি মানে আপনি দেখেও আজকে এরকম এতটা আবেগপ্রবণ আপনাকে কখনো দেখিনি, তার কারণ?
কারণ মৃণালবাবু খুব, আমার মনে হয় মৃণালবাবু নিজেও খুব ইমোশনাল একটা মানুষ ছিলেন, এবং আমরা সবসময় একাডেমিকরা কি বলছে না বলেছে না বলেছে আমি জানি না, একাডেমিকরা অনেক অনেক কথাই বলবে এবং একাডেমিকদের কাজই তাই, সমালোচকদের কাজই তাই। কিন্তু মানুষ হিসেবে আমরা যারা, আমি, মমতা, যারা খুব ক্লোজলি দেখেছি, রঞ্জিত দা আজ আসতে পারেনি, খুব ক্লোজলি দেখেছি, আমাদের মনে হয়েছে মৃণালবাবু ভীষণ মজার, ভীষণ ইমোশনাল, ভীষণ হিউম্যান একটা মানুষ, পাগলাটে একটা লোক। সেই জন্য না হলে এরকম ছবি করতে কেউ পারে না। ওইরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি থেকে এসে সে জমিয়ে ছবি করেছে। এত দুঃখ পেয়েছে জীবনে কোনোদিন বলেনি যে, কোনোদিন দুঃখ দুঃখ বিলাসিতা করেনি। তো আমি সেই মজার মৃণাল সেনটাকে নিয়ে এসেছি। তো ভাবতে খুব ভালো লাগছে যে কলকাতার যারা ইম্পর্ট্যান্ট লোক এবং সাধারণ মানুষ সবাই প্রাণ খুলে ভালো লাগছে। এটা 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 আমার কাছে একটা বড্ড পাওনা, এবং আমি জানি মৃণালদা কোথা থেকে মিচকি মিচকি হাসছে আর কি। হ্যাঁ হ্যাঁ বলো।
আমি বলবো এখন মৃণালদা থাকলে অঞ্জনকে
প্রচণ্ড এক্সাইটেড, সবাই মিলে মজা করে সিনেমাটা দেখবেন আশা করি, এবং আমার ধারণা প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ এটা একটা মজার সিনেমা এবং এরকম সিনেমা খুব একটা হয় না। মানে আমি দর্শকের জায়গা থেকেও বলছি সেই কথাটা।
তো দর্শকদের থেকে কিছু প্রতিক্রিয়া পেয়েছো, কিছু মানে ফিল টেন্স?
খুব একটা টেন্স নই, তবে ডেফিনেটলি একটা তো মানে একটা উত্তেজনা তো কাজ করছেই। আর ফেস্টিভ্যালের সময় দুটো জায়গায় দেখানো হয়েছে, সেইখানে দর্শকদের আমি রিয়াকশান বলতে পারি প্রত্যেকেই ভালোই বলেছেন। কিন্তু এখনও তো দর্শকের মানে এই সেকেন্ড হাফে যখন আবার শুরু হলো ব্যাপারটা, তখনও তো দর্শকদের প্রতিক্রিয়া পাইনি, কারণ এই প্রথম দেখা দেখানো হবে সিনেমাটা, সেটার অপেক্ষায় আছি।
এক্সাইটেড, এত কি বলবো, একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। অঞ্জনদা ছবি বানিয়েছেন মৃণাল সেনকে নিয়ে, সেই ছবিতে আমি অভিনয় করেছি, মেঘলা অভিনয় করেছে, তো ন্যাচারালি খুব এক্সাইটেড। আর ওর তো প্রথম বড় টেকনিক্যালি হ্যাঁ রিলিজ, কাজেই খুবই এক্সাইটেড নিজের জন্যেও, মেয়ের জন্যে এবং পুরো ছবি টিমের জন্যে।
টেকনিক্যালি ডেবিউ থিয়েট্রিক্যাল রিলিজ, হ্যাঁ। টেন্স তো একটু বটেই, কিন্তু খুবই মজা লাগছে, ভীষণ আনন্দ করে আমরা কাজটা করেছি, আর আমাদের সবার কাছেই খুব স্পেশাল একটা ছবি। তো আমার আশা করছি সবাই দেখবেন এবং সবার খুব ভালো লাগবে।
বৃহস্পতিবার হয়ে গেল এই ছবির প্রিমিয়ার। এই প্রিমিয়ারে বসেছিল চাঁদের হাট। এসেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী, মমতা শঙ্কর, মানসী সিনহা, ঋদ্ধি সেন, সুরঞ্জনা বন্দ্যোপাধ্যায়, বিদীপ্তা চক্রবর্তী, সন্দীপ্তা সেন সহ আরও অনেকে। সস্ত্রীক হাজির হয়েছিলেন পরমব্রত চট্টোপাধ্যায়। অঞ্জন দত্তের নতুন ছবি নিয়ে কি বললেন তারা, শুনুন।
মানে কি একশো একশো দুশো দুশো না, মানে পাঁচশো পাঁচশো হাজার হয়ে গেছে, মানে কিছু বলতে পারবো না। মানে একে মৃণালদার ওপর ছবি, সেন্টেনারি ইয়ার, আর সেখানে অঞ্জন ছবিটা করেছে, এবং ট্রেলার দেখে আমি অঞ্জনকে দেখে পাগলা হয়ে গেছি। তো এখন দেখতে যাচ্ছি, কারণ এত একরকম, আর ম্যানারিজমগুলো এত এত ভালো ইয়ে করেছে। এখন মানে আমার তো মনে হচ্ছিল আমি মৃণালদাকেই দেখছি।
অঞ্জন দত্ত পরিচালনায় তিনি নিজেই, সেটা তো একটা ইন্টারেস্টিং ব্যাপার বটেই। কি বলবেন সেটা নিয়ে? প্রথমে এটাই।
না, অঞ্জনদার পরিচালনায় অঞ্জনদার আগে অনেক কাজ করেছেন, সেটা না বড় কথা না। ইনফ্যাক্ট যেটা সবথেকে ইম্পর্টেন্ট যে এই একশো বছর মৃণাল সেনের এবং মৃণাল জেঠুর এই একশো বছরে যে সম্পর্কটা অঞ্জনদার সঙ্গে মৃণালদার, মানে একজন পরিচালক একজন অভিনেতা, সেই সম্পর্কের ওপর ছবি এবং মানুষটাকে এত কাছ থেকে দেখেছেন, তাকে ট্রিবিউট দেওয়া একশো বছরে, সেটা একটা ইউনিক। এবং অঞ্জনদা নিজে অভিনয় করেছেন, কিন্তু সেটা নিজের চরিত্রে করেননি, আর একজন অভিনেতাকে তার নিজের চরিত্রে রেখে তিনি মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন। কিন্তু আমরা মৃণাল সেন বলছি না, নামটা অন্য, কিন্তু আসলে একজন পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অসম্ভব নিবিড় হয়, একটা অদ্ভুত সম্পর্ক হয়। সেটা বয়সের ডিফারেন্স হলে বাবা ছেলের মতন, বন্ধুর মতন, কিন্তু পরিচালক অভিনেতার সম্পর্ক যদি ওই গাঢ় না হয়, নিবিড় না হয়, আন্ডারস্ট্যান্ডিং না হয়, লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ না হয়, তাহলে যে কাজগুলো মৃণাল জেঠু এবং অঞ্জন দা একসাথে দিয়েছেন আমাদেরকে, আমার মনে হয় এটা আমাদের কাছে ঐতিহাসিক কাজ। এবং সেই কাজটা নিয়ে এবং সেই সম্পর্ক নিয়ে একটা ছবি, একজন পরিচালক একজন অভিনেতা, সেটা মানুষজন দেখবেন। এবং এটা শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার বাঙালি বলবো না, আমি মনে করি যে সারা পৃথিবীর বাঙালিরা এই ছবিটা দেখবেন। কারণ এক তো মৃণাল সেন, তার একশো বছর, তার মধ্যে অঞ্জনদার যে অভিজ্ঞতা, তার সঙ্গে কাজ করা, সেইটা নিয়ে ছবি, এটা মানুষজন দেখবেন।
মৃণালদা আমাদের একেবারে ইন্টেলেকচুয়াল সেরিব্রাল যে ডিরেক্টরসরা আছে তার মধ্যে উনি একজন, ওয়ান অফ the best. তো সেই জন্য তার প্রতি একটা ট্রিবিউট দিচ্ছে অঞ্জন, তো সেটা তো দেখতেই হবে কেমন করছে। আর স্পেশালি আবার রিলিভ করছে ও, ও নিজেই আবার আছে ছবিতে, তার সঙ্গে আবার ওরই রোলটা আবার করছে একজন। ইন্টারেস্টিং হবে, খুব মজা হবে মনে হচ্ছে।
আমার মনে হয় যে একজন শিল্পীর সবথেকে ব্যক্তিগত কাজ অনেক ক্ষেত্রেই তার সেরা কাজ হয়ে দাঁড়ায়। আমি যদিও ছবিটা এখনও দেখিনি, কিন্তু এইটুকু বলতে পারি যে অঞ্জনদার সবথেকে ব্যক্তিগত ছবি এটা হতে চলেছে, সবথেকে পার্সোনাল ছবি এটা হতে চলেছে। কেননা এই ছবিটির মাধ্যমে অঞ্জনদা যে মানুষটিকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন, সেই মানুষটির ছাড়া অঞ্জনদা সিনেমা জগতে প্রবেশটাই হয়তো হতো না। সে এইরকম একজন মেন্টর এবং তার প্রটেজের সম্পর্ক নিয়ে, মানে বলা যেতে পারে গুরু শিষ্য সম্পর্ক নিয়ে একটা একটা ছবি, সেই ছবিটা অঞ্জনদা কতটা নিজে স্মৃতিচারণা করেছেন আর কতটা তার মেন্টরের প্রতি শ্রদ্ধার্ঘ্য দিতে চেয়েছেন, এইটা দেখতে আমি ভীষণভাবে আগ্রহী।
আজকে আমি দর্শক হিসেবে বলতে পারি কিংবা একজন অভিনেত্রী হিসেবে বলতে পারি, সিনেমা স্টুডেন্ট হিসেবে বলতে পারি, আমি ভীষণ এক্সাইটেড আজকে স্ক্রিনিংটার জন্য। কারণ অঞ্জন দত্ত মৃণাল সেনের জার্নিটা যেভাবে দেখবে অন্য অনেকেই হয়তো দেখবেন না, কারণ সেখানে একটা পার্সোনাল সম্পর্ক ছাড়াও একটা প্রফেশনাল সম্পর্ক পুরোটা একসাথে জুড়ে মিলেমিশে it's weaved into a cinema. কাজেই সেইটা দর্শক হিসেবে দেখার জন্য I am very very excited. আমি ট্রেলারটা দেখে তো অসম্ভব উত্তেজিত হয়েছিলাম আজকের দিনটার জন্য।
প্রথমত বলি, আহ, যাকে নিয়ে এই ছবিটা, আহ, মানে বাংলার গর্ব, মানে ডেফিনেটলি অঞ্জন দা এবং মৃণাল সেন দুজনে। এই ছবিটাও বাংলার গর্ব। আমি বারবার এটাই সবাইকে বলছিলাম যে এই ছবিটা সবার দেখা উচিত এবং আহ, অঞ্জন দা যে মাপের ডিরেক্টর, সে মাপের অভিনেতা, তার সম্বন্ধে কিছু মানে ব- বলে শেষ করা যাবে না আর কি। আমি আম বিগ ফ্যান। আমরা বাঙালিরা মোটামুটি সবাই তো ডেফিনেটলি আপনারা সবাই সিনেমাটা হলে দেখুন, এইটুকুই রিকোয়েস্ট করবো, এই ছবিটা কিন্তু দেখবেন।
সব মিলিয়ে জমজমাট ছিল চালচিত্র এখনের প্রিমিয়ার। এবার অঞ্জন দত্তের এই মাস্টারপিস দর্শকের কতটা মন জয় করে নিতে পারে এখন সেটাই দেখার। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.